ব্যাক চলে যেতে হয়েছিল। তো আমি হয়তো আওয়াজ আপনাদের কাছে যাচ্ছিল না, যার জন্য আমাকে আমার কাছে একটা রিপ্লাই এসেছিলো যে আওয়াজ যাচ্ছে না, যার কারণে আমাকে ভিডিও থেকে বের বের হতে হয়েছিল। তো আমি আওয়াজটা পুনরায় ঠিক করলাম, তো আমি পুনরায় লাইভে আসলাম। তো আপনারা প্লিজ একটু পুনরায় জয়েন করুন, ভিডিওটা দেখুন। আর জয়েন করুন আপনারা একটু তাড়াতাড়ি, তাহলে আমরা বলবো ব্যাগের রেটের ব্যাপারে বলবো। একটু জয়েন করুন তাড়াতাড়ি ভিডিওটাতে, আপনারা জয়েন করুন। আর কে কোথায় থেকে জয়েন করছেন সেটাও একটু বলবেন। আমরা এই ভিডিওতে কিছু রেটের ব্যাপারে বলবো, কিছু কোয়ালিটিতে কিছু রেটের ব্যাপারে বলবো। আমরা bag house থেকে বলছি, লালবাগ বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আমাদের হোলসেল কাউন্টার প্লাস আমাদের কারখানা। আমাদের কারখানাটা মেন gourav Enterprise এলাহিগঞ্জে, কিন্তু আমরা কারখানাটা লালবাগ বাস স্ট্যান্ডে সেট করেছি। মানে অ্যাকচুয়ালি এখানে তো কারখানাটাকে এখানে নিয়ে এসেছি। এখনও আমাদের ওখানে এখানে সাত আটটা মেশিন এসেছে, বাকি মেশিন এখনও ওখানে আছে। তো যাই হোক, আপনার ভিডিওটা জয়েন করুন, আমরা কিছু রেটের ব্যাপারে বলবো, যাতে কাস্টমারের, খুচরো রিটেলের কাস্টমারদেরও সুবিধা হয়, ওনারা যেন আমাদের কাছে আসতে পারেন। অনেকে হয়তো জানেন না যে লালবাগ বাস স্ট্যান্ডে একটা ব্যাগের কারখানা হয়েছে, তাই একটু আমি জানাতে চাই সবাইকেই। আমি বলবো লালবাগ, নতুন গ্রাম, হরিরামপুর, হরিহরপাড়া, দোলতা বাজার, ডোমকল, ইসলামপুর, এমনকি কাপাসডাঙ্গা, দেবাইপুর, এদিকে আপনার অনেক মানে বিভিন্ন গ্রাম থেকে যারা লালবাগে আসেন, এদিকে আপনার লালগোলা, ভগবানগোলা, এদিকে আপনার জিয়াগঞ্জ, এদিকে নতুন গ্রাম, ডাহাপাড়া অঞ্চল, ডাহাপাড়া অঞ্চল, ধামুয়া, তীরতলা, এদিকে আপনার বড় বাথান, যেদিক যারাই অ্যাকচুয়ালি লালবাগে আসেন তাদেরকে আমন্ত্রণ জানাবো আমরা যে আপনারা আমাদের bag house এ আসুন, আমাদের কোয়ালিটি রেটগুলো দেখুন। আপনারা যদি লালবাগে হয়তো কলেজেও কেউ পড়তে আসছেন ওনারাও আসুন, হয়তো হসপিটালে ডাক্তার দেখাতে আসছেন ওনারাও আসুন, হয়তো কোর্টে আসছেন ওনারাও আসুন, সবাই আসুন। লালবাগে আসলেই অবশ্যই এই ব্যাগের bag house এ আসুন, একবার রেটগুলো দেখুন, আমাদের কোয়ালিটিগুলো দেখুন, আর রেটেও পছন্দ হবে, কোয়ালিটিও পছন্দ হবে। আর বাড়ির বাচ্চা হোক কিংবা আপনার নিজের জন্য হোক কিংবা বড়োর জন্য হোক কিংবা ছোটোর জন্য হোক, যার জন্য ব্যাগের প্রয়োজন হবে অন্ততপক্ষে একটা ব্যাগ কিনে নিয়ে যান। আমরা খুব সস্তা দামে আপনাদের হাতে তুলে তুলে দিচ্ছি। তো যাই হোক, এর আগের ভিডিওতে আমি ভিডিওটা কাটতে বাধ্য হয়েছিলাম, কারণ আওয়াজ যাচ্ছিল না, আমি শুনতে পেয়েছিলাম রিপ্লাই এসেছিলো হয়তো। আর লাইভে আসা অভ্যাস নেই, যার কারণে হয়তো আমি বলতে অত ভালো পাবো না, ভিডিও বানানো আমার অভ্যাস নেই। অ্যাকচুয়ালি ব্যবসার পারপাসের জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। আর আমাদের GOURAV Enterprise এর ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওর শেষ পর্যন্ত যদি আপনারা থাকেন, এই লাইভের শেষ পর্যন্ত, তাহলে আমি বিশেষ করে সবার জন্য একটা অফার ছাড়বো যদি আপনারা শেষ পর্যন্ত থাকেন। আমি প্রত্যেকটা ব্যাগের এখন আপাতত রেট দিতে যাচ্ছি, যারা রিটেলার কাস্টমার ওনাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা করা। তো আওয়াজ কি আপনাদের কাছে যাচ্ছে সেটা একটু যদি বলতে পারেন, কারণ আমার এই মাইক্রোফোনটা আমি জানি না মানে অ্যাকচুয়ালি কেমন, তো মাইক্রোফোন সেট হয়েছে কিনা সেটাও জানি না, একটু প্লিজ কমেন্ট করুন, তাহলে হয়তো ভালো হবে আমারও বুঝতে যে হ্যাঁ আওয়াজ যাচ্ছে আপনাদের কাছে। তো আমি শুরু করি। আমার যে কজনাই হয়েছে, আমার অত বেশি হয়তো সময় দিতে পারবো না, কারণ কাজ থাকে তো, আমাকেও কাজ করতে হয়। তো যাই হোক, আমি শুরু করি যে আমাদের কিছু ব্যাগ যারা খুচরো কাস্টমার আছেন ওনাদেরকে আমি যে আমন্ত্রণ জানাচ্ছি তাদের জন্য বিশেষ করে অফারটা কি থাকবে আজকের ভিডিওতে। আর যারা হোলসেলার আছেন তাদের জন্য আজকের ভিডিও নয়, কিন্তু আপনারা অবশ্যই দেখুন, কারণ রিটেলার কাস্টমারদের জন্য যদি একটা অফার থাকে তো আপনাদের জন্য তো থাকবেই। তো যাই হোক, আর ভিডিওর শেষ পর্যন্ত যদি জুড়ে থাকেন তাহলে আমি অবশ্যই সবার জন্য একটা খুব সুন্দর আমি অফার দিতে যাচ্ছি আজকে।
তো আমি দেখাই যারা রিটেলার কাস্টমার, আমি যে যে নাম করলাম পুনরায় নাম করি, যারা নতুন গ্রাম, তারপর যারা ডোমকল, যারা ইসলামপুর, যারা দোলতাবাজার, দৌলতাবাদ, যারা দেবাইপুর, যারা ইসলাম মতলব গোয়াস, তারপর আপনার এদিকে হরিরামপুর, তেঁতুলিয়া, বুধিয়া, তারপর আপনার কাপাসডাঙ্গা, তারপর এদিকে আপনার হচ্ছে লালগোলা, ভগবানগোলা, যেদিককারই হোক যেদিককারই হোক আপনারা যদি লালবাগ আসেন তাহলে অবশ্যই ব্যাগ হাউসে যোগাযোগ করবেন। এখান থেকে অন্ততপক্ষে সম্ভব হলে একটা ব্যাগ নিয়ে যাবেন। তো আমি একটা রেট দেখাই। প্রথম যে ব্যাগটা দেখাবো, এই ব্যাগটা যারা রিটেলার কাস্টমার আছেন ওনাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা আমি বলি, যারা রিটেলার, যারা বাচ্চাদেরকে একটা ব্যাগ মনে হচ্ছে যে কিনে দেবো, তাহলে এই ব্যাগটা দেখুন, খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে আছে, পুরোটা স্পঞ্জ দেওয়া ব্যাগ, খুব ভালো ফিনিশিংয়ের ব্যাগ। এই ব্যাগটা কিন্তু মাত্র আমি আপনাদের হাতে তুলে দেবো একশো দশ টাকা। যদি এই কাউন্টারে যেই থাক না কেন, আপনি যদি এই ভিডিওটা নিয়ে এসেও দেখান যে এই একশো দশ টাকা রেট বলেছিল, আপনি বেশি বলছেন, তাহলে কিন্তু আপনি ভিডিওটা দেখাবেন এবং একশো দশ টাকাতেই ব্যাগটা নিয়ে যাবেন। ব্যাগটা খুব সুন্দর ব্যাগ। ব্যাগটা যদি অন্য কোনো দোকানে যান জানি না কত নেবে, তবে তাদের ব্যাপার ব্যক্তিগত, সবাই তো রুজি রোজগারের জন্যই বসে আছে। তা আমি আমার ব্যাগ হাউসের পক্ষ থেকে এই ব্যাগটা আপনাদের খুচরো কাস্টমারের হাতে আমি তুলে দেবো একশো দশ টাকা। দেখুন এর বিভিন্ন কালার আছে, কিন্তু এর বিভিন্ন কালার, স্টিকারটাও খুব ভালো, ফাটবে না। আপনার এই স্টিকারটাও কিন্তু যতই এ করেন এই স্টিকারের কিছু করতে পারবে না। অনেকে, অনেক মায়েরা বাবারা বলে যে স্টিকার ফেটে যায় নাকি, কিন্তু আমাদের এখানকার কোনো স্টিক ব্যাগের স্টিকার ফাটবে না। তো যারা দেখছেন অবশ্যই ভিডিওটাতে একটু লাইক করুন, কমেন্ট করুন। এর বিভিন্ন কালার আছে, যেমন এটা তো একটা কালার, এই একটা ব্লু কালার, এই একটা লাল কালার, এরকম বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালারের ব্যাগগুলো পাবেন। দাম যা বলেছি সেটাই। কাউন্টারে যেই থাক না কেন আপনি আসবেন, টাইপের ব্যাগ, বাচ্চাদের ব্যাগ চাইবেন, যদি দাম কেউ বেশিও বলে থাকে তো আপনি এই দাম ভিডিও দেখাবেন, ভিডিও শো করে দেবেন, ব্যাগ নিয়ে চলে যাবেন। এর থেকেই একটা ডবল কাপড়ের ব্যাগ আছে। পুনরায় আমাকে ব্যাগটা দেখাতে হচ্ছে, কারণ এর আগের ভিডিওতে আওয়াজ যাচ্ছিল না আপনাদের কাছে, তার জন্য দেখাতে হচ্ছে। তো যাই হোক, তার জন্য আমি রিয়েলি ভেরি সরি। অ্যাকচুয়ালি আমি লাইভে ভিডিও করার অভ্যাস নেই, কোনো রকমে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও করি, খুব কষ্ট করেই করি। মানে এগুলো তো সবার পক্ষে সম্ভব না, যারা ফ্রি টাইমে ফ্রি থাকে তাদের জন্য ঠিক আছে। তো তো এই যে একটা ব্যাগ দেখছেন, এটা ডবল কাপড়, টু লেন কাপড়, যে মায়েরা বাবারা চিন্তা করছেন যে আমার বাচ্চা তো ব্যাগ বারবার ছিঁড়ে দেয় ছিঁড়ে দেয়, তো তার জন্য খুব ভালো কাপড়, খুব মজবুত প্রিয় কাপড়ে আছে, এটা মজবুত ব্যাগ আছে, ডবল চেম্বারের ব্যাগ। এই ব্যাগটা কিন্তু আমি আপনাদের হাতে তুলে দিতে যাচ্ছি মাত্র একশো পঁচিশ টাকায়। যারা খুচরো কাস্টমার তাদের জন্য এই ব্যাগটা মাত্র একশো পঁচিশ টাকায় আমি তুলে দেবো তাদের হাতে। তাতে যেখানকারই হোক না কেন, তাতে যত দূর থেকে আসুক, বর্ধমান থেকে যদি কেউ আসে লালবাগে ঘুরতে, সেও এসে আমাদের এখান থেকে এক পিস অন্তত ব্যাগ নিয়ে যাওয়া নিয়ে যেন যেতে পারে, তার জন্যই আমরা ব্যবস্থাটা করছি। এই ব্যাগটা আমরা তুলে দেবো একশো পঁচিশ টাকা, ডবল চেম্বারের ব্যাগ, ডবল চেম্বারের ব্যাগ একশো পঁচিশ টাকায় আমরা তাদের হাতে তুলে দেবো। এরপর এরও বিভিন্ন কালার আছে। এরপরে আমরা আর একটা ব্যাগ দেখাচ্ছি, বড় সাইজের ব্যাগ, একটা বড় সাইজের ব্যাগ। এই ব্যাগটা five six seven eight five six seven eight পর্যন্ত কিন্তু এই ব্যাগটা ব্যবহার করতে পারবে। তুলেন কাপড়ে আছে, বিভিন্ন কালারে আছে। এই ব্যাগটা কিন্তু আমরা তাদের হাতে তুলে দেবো মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকায় তাদের হাতে তুলে দেবো। খুব মজবুত ব্যাগ। আপনারা অবশ্যই লালবাগ আসলে যোগাযোগ করুন bag house. আমাদের ঠিকানা Lalbagh bus stand bag house. Murshidabad station থেকে, মুর্শিদাবাদ স্টেশনে নামলে স্টেশন থেকে দশ টাকা টোটো ভাড়া, সোজা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে bag house. বড় ব্যানার লাগানো আছে চারিদিকে, আপনারা দেখতে পারবেন যে bag house, ব্যাগ হাউসটা কোথায়। টোটোওয়ালাকে বললে সে ব্যাগ হাউসে নিয়ে আসতে পারবে, কিংবা কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আপনি আসতে পারবেন। আমাদের ফোন নাম্বার তো nine seven three five six five seven four five two. আমাদের ফোন নাম্বারটা আবারও বলছি, জানি না আমি এই ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই নাম্বারটা আমি দিয়ে দেবো, তবুও নাম্বারটা বলছি nine seven three five six five seven four five two. তাহলে এইটা হচ্ছে একশো ষাট টাকা। দেখুন ব্যাগ, বড় সাইজের ব্যাগ, ফিনিশিং দেখুন। এর এর বিভিন্ন কালার আছে বলছিলাম, তো এর কালার আপনার দেখাই। এই যেমন এ একটা কালার আছে, এ একটা কালার আছে, এটা নেভি ব্লু কালার, এরপরে ব্ল্যাক আছে, আরও সব কালার আছে, বিভিন্ন কালারে ব্যাগগুলো কিন্তু পাবেন। এরপরে আরেকটা ব্যাগ আমি দেবো, এটাও ফাইভ সিক্স সেভেন এইটের জন্য, বাচ্চাদের জন্য। এই অফারটা কিন্তু রিটেল কাস্টমারদের জন্য আমি বলছি, যারা হোলসেলার তাদের জন্য আলাদা রেট আছে, আমি এটা কিন্তু রিটেল কাস্টমারদের জন্য বলছি। তো আজকের ভিডিওটাই পুরো রিটেল কাস্টমারদের জন্য।
এই যে একটা ব্যাগ, ছাপা কাপড়ের ব্যাগ, এই ব্যাগটা আমি আপনাদের হাতে তুলে দেবো মাত্র দেড়শো টাকা। ডবল চেম্বারের ব্যাগ আছে, আট নম্বর চারিদিকে চেন দেওয়া আছে। আমি মাত্র দেড়শো টাকায় আপনাদের হাতে তুলে দেবো। যারা রিটেল বানানো আছেন সোজা আসবেন, ভিডিও দেখাবেন। যদি দাম বেশি চাই, স্টাফ কেউ যদি থাকে সে যদি দাম বেশি চায় তাহলে অবশ্যই আপনি ভিডিও দেখাবেন যে এই ব্যাগ ভিডিওতে এই ব্যাগের দাম তো দেড়শো টাকা বলেছে, আমি দুশো কেন নিচ্ছি কিংবা আড়াইশো কেন নিচ্ছি। আপনি ভিডিও দেখাবেন, ব্যাগ নিয়ে যাবেন। ভিডিওতে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, যেন আপনাদের আত্মীয় স্বজন সবাই যেন ব্যাগ সঠিক দামে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারে, সেই ব্যবস্থাটাই করছি। তাই আপনাদেরকে একটু সাপোর্ট করতে হবে আমাদের। একটু সাপোর্ট না করলে এই হয়তো সুবিধাটা আমরা সাধারণ অনেক ফ্যামিলি থাকে তাদের কাছে হয়তো পৌঁছতে পারবো না। তো যাই হোক, দেখুন এটার দাম বললাম দেড়শো টাকা মাত্র। এরপরে আরও দেখাচ্ছি সিলিং ব্যাগটা, বুঝলো? যারা রিটেল কাস্টমার আছেন, যারা অনেকেই শুধু তার স্কুল ব্যাগ লাগে না, অনেক ধরনের ব্যাগ লাগে, তো তাদের জন্য বলি, এই ব্যাগটা আছে, এর একটা ছোট সাইজ আছে, এটা বড় সাইজ, বড় সাইজের ব্যাগ। এই ব্যাগটা মাত্র আমি আপনাদের হাতে তুলে দেবো একশো পঁচিশ টাকা। এবং বড় সাইজের ব্যাগ, কিন্তু বড় সাইজের ব্যাগ, আট নম্বর চেন দেওয়া আছে, বড় সাইজের ব্যাগ আমি আপনাদের হাতে মাত্র একশো পঁচিশ টাকায় তুলে দেবো। যারাই আমাদের কাছে আসবেন, ওই ব্যাগটা কিন্তু একশো পঁচিশ টাকায় আপনাদের কাছে তুলে দেবো। এর একটা ছোটো সাইজ ব্যাগ আছে, সেটা আমি ওটা এই মুহূর্তে উপরের গোডাউনে আছে, আমি আনতে ভুলে গেছি, সেটা আমি আপনাদের হাতে একশো পঁচিশ টাকায় তুলে দেবো। আপনারা ব্যাগ হাউসে অবশ্যই আসবেন, এক পিস ব্যাগ লাগলেও সোজা bag house অবশ্যই আসুন, আপনারাও সুবিধা উপভোগ করুন, আমাদেরকেও সহযোগিতা করুন। এবার আমি আপনাদেরকে একটা বড় সাইজের ব্যাগ দেখাবো। বড় সাইজের ব্যাগ, যারা ওই যে বলছিলাম যারা বাইরে, একটা এর আগের ভিডিওতে এই ব্যাগটা আমরা করেছিলাম, ভিডিওটার এই ব্যাগটাকে নিয়ে, এই ব্যাগটা আমরা করেছি বড় সাইজের, যে বাইরে যারা যান ওনাদের জন্য বিশেষ করে এই ব্যাগটা।
ওনাদের জন্য এই ব্যাগ, বড় সাইজের ব্যাগ। এটাতে একটাতে ফোল্ডিং আছে, এখানে চেন আছে একটাতে, এটাতে চেন নেই, এটা প্লেন। এটা বড় সাইজের ব্যাগ। এই ব্যাগটা যারা আমাদের এই bag house আসবেন এবং এই ভিডিও দেখাবেন, তাহলে তাদের জন্য আমাদের এই ব্যাগটার দাম মাত্র তিনশো পঁচিশ টাকা, মাত্র তিনশো পঁচিশ টাকা। বড় সাইজের বিশাল বড় ব্যাগ, আপনার একটা ফ্যামিলির সব কিছু এটে যাবে, কম্বল ফম্বল এটে যাবে, বাইরে নিয়ে যেতে পারবেন। ভিতরে বিশাল জায়গা, ভিতরে প্রচুর জায়গা রয়েছে, ভিতরে প্রচুর জায়গা। পুরো ব্যাগ যদি বড় করা হয় তো অনেক বড় ব্যাগ। এসব ব্যাগগুলো দোকানে কিনতে গেলে পাঁচশো টাকা দাম। এর কালার আছে, এর কালার যেমন ব্ল্যাক আছে, আমরা দুটো কালারে তৈরি করেছি, বিভিন্ন কালার হয়, কিন্তু আমাদের কাছে আপাতত দুটো কালারেই আছে। হ্যাঁ, সেই ব্যাগগুলো আপনারা লালবাগে আসলেই যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে আসবেন, অন্তত পক্ষে হাতে করে এক পিস ব্যাগ তো নিয়ে যাবেন। আরেকটা আমরা ব্যাগ দেখাবো, ব্যাগ তো প্রচুর, এই ভিডিওতে হয়তো সব দেখাতে পারবো না, তবে আপাতত যেগুলো নতুন আমরা তৈরি করেছি সেগুলি দেখাবো। যে একটা ব্যাগ আছে মহিলাদের জন্য বিশেষ করে খুব সুন্দর ব্যাগ, মহিলাদের জন্য খুব সুন্দর ব্যাগ, কুড়ি ইঞ্চি সাইজ, কুড়ি ইঞ্চি সাইজ ব্যাগটা। যদি অনেক মহিলা যেমন মায়ের বাড়ি যায় কিংবা কলকাতায় যায় কিংবা লালবাগে হয়তো আসলো, হসপিটালে যায় কিংবা কোথাও যায় কোথাও যায়, তাদের জন্য কিন্তু এই ব্যাগগুলো খুব ভালো। এই ব্যাগগুলোর দাম রেখেছি মাত্র একশো কুড়ি টাকা। খুচরো কাস্টমারের জন্য এই ব্যাগগুলোর দাম মাত্র একশো কুড়ি টাকা রেখেছি আমি। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই তা আপনারা এই ভিডিওটা আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে শেয়ার করে দিন, সবাই যেন সস্তা দামে ব্যাগ কিনতে পারে, সবাই যেন সস্তা দামে ব্যাগ কিনতে পারে bag house থেকে। তার জন্য দেখুন ব্যাগ দেখুন, এর কালার আছে, এর আমি আর একটা কালার দেখাই, এই দেখুন কালার, কালার আছে। তাহলে এটা দাম বললাম কিন্তু একশো কুড়ি টাকা। হ্যাঁ, এরপর আর একটা লাগেজ দেখাই, কারণ লাগেজটা অনেকের প্রয়োজন হয়।
কোথাও যাওয়ার প্রয়োজন নেই, সোজা ব্যাগ লাগলেই সোজা আসতে হবে লালবাগ বাস স্ট্যান্ডে, bag house আসতে হবে। কোথাও যাওয়ার প্রয়োজন নেই। আপনারা ব্যাগ নেবেন, সোজা আসতে হবে। এই যে এই যে এই যে একটা ব্যাগ দেখছেন লাগে, যেটা এটা কুড়ি ইঞ্চি সাইজের ব্যাগ, না এটা একুশ ইঞ্চি, সরি একুশ ইঞ্চি সাইজের ব্যাগ, একটু বড় সাইজের ব্যাগ। এই ব্যাগটা আমরা আপনাদের হাতে তুলে দেবো মাত্র একশো চল্লিশ টাকা দাম। দেখুন ব্যাগের কত সুন্দর ফিনিশিং, দেখুন সেলাইগুলো, দেখুন সেলাইগুলো দেখুন, নিখুঁত সেলাই, দেখতে পাচ্ছেন? যেদিকে দেখবেন নিখুঁত সেলাই, ফিনিশিং দেখুন, বড় সাইজের ব্যাগ, সাইড দেখুন, মাত্র একশো চল্লিশ টাকা দাম আপনাদের জন্য। ঠিক আছে, তাহলে আপনারা আসুন, ভিডিওটা লাইক দিন, শেয়ার করুন। এখন পর্যন্ত আমি জানি না ভিডিওটা চলছে কি চলছে না, আমি বুঝতে পারছি না। তো এই ধরনের প্রচুর ব্যাগ আছে। এই যে একটা ব্যাগ, বড় টাইপের লাগেজ ব্যাগ, কট কাপড়ে আছে, এটা কট কাপড়ে আছে, খুব মজবুত, খুব বড় বিশাল ব্যাগ আছে। যারা বাইরে বাইরে যান তাদের জন্য এর আগের ব্যাগটা আর এই ব্যাগটা, এই ব্যাগটা মাত্র দুশো টাকা তুলে দেবো আপনাদের হাতে, মাত্র দুশো। দেখুন মাত্র দুশো টাকা দাম। দেখুন একটা দুশো টাকাতে একটা স্কুল ব্যাগও হয় না, দুশো টাকা তুলে দেবো। ডিজাইন দেখুন, দেখুন এত মজবুত যে টানা হাঁচড়া করলে ছিঁড়বে না। ঠিক আছে, তাহলে আমাদের ঠিকানা আমাদের ঠিকানা bag house, Lalbagh bus stand, Lalbagh, Murshidabad.
তো hello,
যারাই যেখান থেকেই ভিডিওটা দেখছেন না কেন, এখনও যদি না দেখে থাকেন, যদি পরেও দেখেন, তাহলে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলকে, তারা যেন লালবাগে আসলেই, মুর্শিদাবাদে ঘুরতে আসলেই, লালবাগ শহরে আসলেই ব্যাগ হাউসে অবশ্যই দেখা করে যায়, অন্ততপক্ষে এক পিস হলেও যেন তারা ব্যাগ কিনে নিয়ে যেতে পারে।
হ্যাঁ দেখো ছবি পাঠালাম।
তাহলে সবাই ভালো থাকুন। আমি এর পরের ভিডিওতে আবার অনেক মডেল আছে তো, আর আমি একটা একটা করে দেখাবো আপনাদেরকে। আপনারা সবাই ভালো থাকুন, আপনারা আমাদের ব্যাগ হাউসে আসবেন আশা করছি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ওই আছে তখন
এই লালটা,
ওই অন্য
ওই ওই লালগুলো দিয়ে।
ভিডিওটা
কালারগুলো।
ভিডিওটা এটা কাটে কি করে গো?
সেদিনকে জিজ্ঞাসা করে।
হ্যাঁ গো, এটা
হ্যাঁ,
এটা কাটে কি করে লাইভটা? লাইভে আছি।
লাইভ তো ওইখানে তো কমপ্লিট দেখাবে, দেখো নিচে ফার্স্ট লেখা থাকে, ফার্স্ট লেখা থাকে।
হুম।